হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা শুরু করছি মিষ্টির দোকান থেকেই, কারণ আজকে একটা বিশেষ দিন। হ্যাঁ, আজকে হচ্ছে উল্টো রথযাত্রা। তো রিটার্ন রথযাত্রা বলে কথা, আজকে কি থাকা যায়? আজকে থাকাই যায় না ঘরে বসে। তো সমস্ত কাজকর্ম সেরে, পুজো সেরে, স্নান দান সব কিছু সেরে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে যাওয়ার জন্য। কোথায় সেটা অবশ্যই জানো এই কদিনের ভিডিও দেখে। তো আজকে যাব না তা কী করে হয়? তো অনেকেই ধুতি পরতে হয়তো জানো না, একটু বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, তাও একটু দেখিয়ে দিই। তো নিচের সাইডটা না এইভাবে করবে, যেটা আমি যেভাবে দেখাচ্ছি ওভাবে করবে। এটা পেছনের দিকে চলে যাবে নিচের সাইডটা, আর ওপরের দিক সাইডটা সামনের দিকে থাকবে। এটাকে ভালো মতো ভাঁজ করে নিলাম, সুন্দর করে কুচিটা কমপ্লিট করে আমি পিছনে গুঁজে দিচ্ছি। ঠিক আছে, এইভাবেই করতে লাগবে। দাঁড়াও, অনেক প্রসেস আছে, এইটুকুনিতে কমপ্লিট নাকি? তো এবার এইভাবেই এই পাশটাও কুচি করে নেব, কিন্তু এটা মাথাটা ধরে নয়, যেটা সোজাসুজি আছে সেভাবে। তো এবার কুচিটাকে কি করতে লাগবে জানো? জাস্ট ঠিক করতে লাগবে কুচিটা, আর কিছুই না। তো চলো কুচিটা সোজা করে নিই। তো এভাবেই করে আজকে সারাদিনটা কাটবে এই ধুতি পরে, তাই একটু সাবধানে চেষ্টা করো, ঠিক আছে? তো এখানে আমি আবার ইফেক্ট দিয়ে দিয়েছিলাম, যাই হোক, এটা সুন্দর করে গুছিয়ে নিতে হবে। এবার কুচিটা ঠিক করে নিতে হবে, কুচিটাই মেন সৌন্দর্য। তো আমি যেমন তেমন করে পরছিলাম, ইসকনের যে স্টাইলটা হয় সেটারই একটা প্রসেস আমি একটু নিজের মতো করে করছি। একবারে তো প্রথম দিনই তো ঠিক হয়ে যাবে না, পারি। তো আজকে প্রথম এটা ইন্ডিভিজুয়ালি বাইরে আমি পরে যাচ্ছি, বাড়িতে অনেকবারই পরছি ভিডিও করার জন্যে। আমার সমস্ত রিল ভিডিও কিন্তু তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে, সবাই একটু ইনস্টাগ্রাম আইডিটা ভিজিট করে নিও। তো এটাকে এইভাবেই করতে হবে। তো এটা আমি বুঝতে পারছিলাম না, তারপরে আবার ভিডিও দেখছিলাম, কিন্তু প্রসেসটা একদমই ঠিক ছিল, ওভাবেই হবে, টেনশনের কোনো ব্যাপার নাই, ঠিক আছে? দু এক কুচি ছেড়ে দিবে জাস্ট, আর কিছুই হবে না। তো আমি রেডি হয়ে একদম বেরিয়ে আসছি, তিলক চন্দন কেটে নিয়ে কুর্তাটা পরে আমি এসে পড়েছি। তো এদের সাথে একটু খেলা করে নিচ্ছি, কারণ রথ ছাড়তে দেরি, আর ওখানে প্রচণ্ড ভিড়, এই গরমের মধ্যে আমি যাব না। তো আসলে এটা আমি শুনেছি ঋতুশ্রীর মুখে, ওই পাঁচিটা আমাকে বলেছে যে 2টোর সময় যেতে, আমি পাক্কা 2টোর সময় বেরিয়েছি।
হ্যাঁ, ও বলেছে এখন যাস না, পরে ছাড়বে। তো আমি ওদের বাড়িতে অপেক্ষা করছি, এত আগে যাই কী করবো। পরে ও আমাকে, আমিই ফোন করলাম, তারপর বলছে এই ছাইড়ে দিবি তুই দৌড় মার। তারপরে যেহেতু পাশে ছিল আমি চলে গেলাম হেঁটে হেঁটে। তো দেখলাম আছে, ভালো কথা, ভগবানের কৃপায় আজকে ভগবানের দর্শনটা হবে, নাহলে তো গেল। চলো সবাই ভগবানের দর্শন করে নাও। হরে কৃষ্ণ সকলকে, সবাই দর্শন করে নাও। বলভদ্র প্রভু কি জয়। বলভদ্র প্রভুকে দর্শন করার পর সুভদ্রা মহারানীকে দর্শন করে নাও। সুভদ্রা মহারানী কি জয়। এই যে জগন্নাথ প্রভু, জগতের নাথ জগন্নাথ প্রভুর দর্শন করে নাও। জয় জগন্নাথ কি জয়। তো জগন্নাথ প্রভুর দর্শন করে দিলাম। এবার আরেকজন তো বাকি আছে, কে? হ্যাঁ, ইসকন প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রীল প্রভুপাদ, তাকে স্মরণ না করলে হয় এই শুভ দিনে? সো জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো সবাই দর্শন করে নাও ভগবানের। তো রথযাত্রা উৎসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এখানে দেখতেই পারছো, এখানে মেয়র এসেছিল, তারা আরতি করবে এখন, তোমরা দেখতেই পারবে, দেখতে থাকো তাহলে।
নিত্যান্তে সহোদর বিদধতে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামিনী ভবতু মে।
আপনাদেরকে সকলের চরণে ধন্যবাদ জ্ঞাপন করে এবং প্রণাম জ্ঞাপন করে আমরা শুরু করছি আজকের এই রথযাত্রা উৎসব। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ বলদেব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
তো দেখতেই পেলে নানান যা অনুষ্ঠানের মাধ্যমে রথযাত্রা তো শুরু হয়ে গেছে। আমরা অনেকটাই এসে পড়েছি। যারা শিলিগুড়িতে থাকো তারা তো এই জায়গাটা অবশ্যই চিনতে পারছো। আমার তো এটা একটা স্মৃতির জায়গা, এটা আমার স্কুলের পেছন, শিলিগুড়ি বয়েজ হাই স্কুল, যেখানে আমি এখনও শিক্ষারত, শিক্ষা এখনও নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি অনেকটাই গেছি, আর যাব না, ঘুরে এসে পড়েছি, আর যাওয়া যাবে না। চিলড্রেন পার্কের এখান থেকে আমি চলে যাব। সবাই আর একবার শেষবারের মতো দর্শন করে নাও। সবার প্রথমেই বলভদ্রদেবের রথ থাকে, বলভদ্রদেব আগে চলে যাচ্ছেন, বলভদ্রদেব কি জয়। তো এখানে কিন্তু পুলিশও ছিল, নিয়োগ করা ছিল পুলিশ। তো এখানে সুভদ্রা মহারানীর রথ, তারপরে সুভদ্রা মহারানী কি যায়। তো এখানে আবার আমাকে ওই সাইডে যেতে হবে পারলে, এটা ভিডিওটি ক্যাপচার আছে কিনা আমি জানি না। এখানে একটু রথটা থেমেছে। তো এই যে সেই প্রভু, যেই প্রভুটা বসলো, ওই প্রভুটাই আমাকে ওই দিন কেকের জন্য অপেক্ষা করেছিল। তো প্রভুকে ধন্যবাদ আজকে জানাতে পারলাম, জেনে এখন আমি একটু খুশি হয়েছি। যাই হোক, এইবার আসলো জগন্নাথ প্রভুর রথ। তো জগন্নাথ প্রভুকেও শেষবারের মতো টেনে নিচ্ছি। সত্যি এই গোটা বছরের সব কষ্ট দুঃখ এই যতদিনের সব হয়তো মিটে গেল এই দিনটাতে। মনটাতে কষ্টও যেমন লাগছিল যে আমার এত কাছের থেকে জগন্নাথ চলে যাচ্ছে, তেমনই কি বলবো, জগন্নাথ দেব কি জয়, চোখের থেকে জলই বেরিয়ে আসছে। তো এখন বাড়ি যাচ্ছি, হাঁটা পথেই যাচ্ছি, বেশি দূর হাঁটবো না, চিন্তা করো না।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
এত দূর হেঁটে যাওয়া এখন আমার পক্ষে ইম্পসিবল, অসম্ভব প্রায়।
বাবা অনেকটা গেছি, এরপরে গেলে তো মরেই যাবো।
এমনিতে এসে ওখান থেকে হেঁটে হেঁটেই আসছি, অর্ধেক পা ব্যথা।
বাড়ি যাওয়ার পথ।
তো এদিকে প্রচুর নাচানাচি হলো, মজা হলো। তেমন আমি নাচিনি, কারণ জানোই তো ইস্কনের প্রত্যেকজন প্রতিভাবান, ওদের সাথে পারা যায় না। যাই হোক, আমিও শিখছি, দেখা যাক কতদূর কী হয়। তো এখানে কটা গোলাপ ফুল কিনলাম, সেটাও দেখালাম তোমাদের। আমি টোটো চড়ে নিয়েছি, হাঁটা যাচ্ছে না, আমি ফুল নিয়ে ওখানে টোটো চড়ে উঠেছি, কত আর হাঁটবো বলো। তো যাচ্ছি আমরা বাড়ি। বাড়ি গিয়ে তো আরেকটা ধামাকাদার সিন আমার জন্য অপেক্ষা করছিল। তো আমি ঠিক বাড়ির সামনে নামিনি, আমাকে পাইপলাইন নামায় দিল, তাও 20 টাকায় নিয়েছে জানেন, 10 টাকা নেয়নি। মানে কী রকম, মানে ওরা সারডম্বর যাবে না, কি করা যাবে, গেলাম। তো এখানে আবার এসে দেখি রথ এখানে চালুই হয়নি। এটা কেন আমি ছাড়ি ভাই, আমার নিজের পাড়ার রথ। তো এখানেও যোগ দিয়ে দিয়েছি, আর সবাই নাচা নাচা শুরু করে দিয়েছে। আমি কেন বাদ যাই, আমিও ভিডিও বন্ধ করে নাচা শুরু করে দিয়েছিলাম। তো একদম শেষ মুহূর্তে আমার কোনো ভিডিও করার কথা মনে ছিল না, তো আমার আরতির কথা মনে পড়েছিল, ভাবছিলাম রথটা আছে তারা আরতি করবো। বাড়িতে গিয়ে সব রেডি করার পর যখন গেলাম তখন দেখি রথ ছেড়ে দিয়েছে। তো রথ আসার পরে আমি আরতি শুরু করলাম। এই আরতিটা যেহেতু আমার আগে করা উচিত ছিল, কিন্তু প্রভু হয়তো চাননি, তো প্রভু হয়তো এখনই চেয়েছিলেন। যাই হোক, আরতি করে নিচ্ছি।
আর এইভাবেই আমার উল্টো রথযাত্রার প্রভুর সাথে, ভগবানের সাথে শেষ আলাপ হয়ে গেল। আমার তো খুব খারাপ লাগছিল, বিশেষ করে ইস্কনেরটা। সব ভগবানই এক, কিন্তু এটা তো আমার পাড়ার, এটা থাকবেই, দেখবো, যাবো, আসবো। আমার একটা দিদার বাড়িতেই থাকে জগন্নাথ সারা বছর। তো জগন্নাথ এত সামনে থেকে চলে যাচ্ছে, সত্যি খুব কষ্ট লাগছিল ওদিনটা যে আর এত সামনে থেকে দেখতে পারবো না। যাই হোক, তো আমি আরতি করে নিলাম। এদিকে আরও অনেকজন আমার হাত থেকে নিয়ে আরতি করলো, করুক, শেষে আমি ফাটিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ যে ভিডিও করছিল সে আমার বান্ধবী, ও বলছে যে তোর ভিডিও করা হচ্ছে না, আমি নাচবো, বাজনা চলে যাবে। তো আমি বললাম, ঠিক আছে যা তুই বাজনা ইসে কর, নাচ। তো আমি এদিকে এই গোলাপ ফুলগুলো ভগবানকে দিয়েছিলাম, সেখান থেকে আমি একটা গোলাপ ফুল নিয়েও নিয়েছি। এটাই তো প্রভুর আশীর্বাদ বলো, ভগবানের। তো দেখতেই পাচ্ছ এখানে সব শেষ। ও ওখানে নাচানাচি চলছে, চলছে, নাচানাচি চলছে, আমিও নেচেছি। তো এখানে বাড়িতে এসে ভাঙছি হচ্ছে ঘট। এইটাই আমার একটা দিন, হ্যাঁ, মানে আমি প্রত্যেক বছর এই সময় একটা ঘট কিনি আর এই সময় ভাঙি পরের বছর। তো দেখতেই পাচ্ছ কতগুলো টাকা। এতবার কাঠটা দিয়ে ভারী বাড়ি মারলাম, ভাঙলো না। একটা খালি মাঝখান দিয়ে পাকার মধ্যে দিলাম, ভুট করে ভেঙে গেল। তো কেউ বলতে পারবে এখানে কত টাকা আছে? গেস করো, আমাকে কমেন্ট বক্সে জানিও তো কত টাকা আছে এখানে। তো বলবে না, উল্টো রথযাত্রার দিন এমন বৃষ্টি, সারাদিন ভালো, রাতের বেলা প্রচুর বৃষ্টি। সেই বৃষ্টি ভেজা মরশুমেই মানুষ মেলা করছে, তো আমরা কি কম যাই, সব বাড়িতে নিয়ে এসেছি। ঘুগনি, মোমো, ফুচকা, পাপড়ি চাট সব কিছুই আনা হয়েছে। তো চলো ওগুলো খাওয়া যাক। প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর হয়েছিল খেতে, তো দেখতে থাকো। তো পাশে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, ওখানে আবার বাবা ঘুগনি নিয়ে এসেছে। বিশ্বাস করো এত যে কি বলবো। তো যাই হোক, বুনো ওদিকে একটা ফুচকার পাঁপড় দিয়ে দিয়েছি, বুনোটা ফুচকাটা খাচ্ছিল। ও তোমার বুনোটাকে কত সুন্দর লাগছে। তো এই বুনোরই চুল এখন আর নেই, আজকেই কেটে দিয়েছি। তো সেই ব্লগও তোমরা দেখতে পারবে।
তো এভাবেই একটা সপ্তাহেরও বেশি এই রথযাত্রা আজকে সমাপ্তি ঘটলো। জানি এটা প্রত্যেকবারই আসে, কিন্তু আমার কাছে যদি দুর্গাপুজোর থেকেও যদি কিছু মজার থেকে থাকে তাহলে সেটা হচ্ছে রথযাত্রা। কেন বলো তো? পাড়ার যদি দুর্গাপুজো হতো তাহলে সেটার আন্তরিকতা আলাদাই হতো। যেহেতু আমাদের এখানে হয় না, কি করা যাবে? রথযাত্রাটাই ছোটোবেলা থেকে প্রচণ্ড উপভোগ করতাম। তো এখন তো আরও বেশি উপভোগ করি রথযাত্রাটাকে, কারণ আমি এখন ইসকনের সাথে যুক্ত, আমার সাথে ইসকন যুক্ত না। আংশিকভাবেও আমি হলেও যুক্ত হতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। তো আপনারাও চেষ্টা করুন হরে কৃষ্ণ নাম করার। প্রথমেই যে আপনাকে আমিষ বর্জন করতে হবে তা না, আপনারা ধীরে ধীরে চেষ্টা করুন যদি ভগবানের প্রতি ভক্তি থাকে। হরে কৃষ্ণা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর কি করতে হবে? একটু সাপোর্ট করতে হবে, কারণ তোমাদের একটু সাপোর্টই আমাকে আরও প্রেরণা দেয় যে আমি যাতে আরও অনেক অনেক ভিডিও করে তোমাদের সঙ্গে থাকতে পারি। তো যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে স্নেহ করো, তারা একটু পাশে থেকো। এটাই তো চাওয়ার, বলো, এটাই তো পাওনা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। হরে কৃষ্ণা।